অংশগ্রহণমূলক নির্বাচন চাই, কোনো পক্ষপাত করিনি বললেন সিএসসি। প্রশাসন ধীরে ধীরে একটি রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়ছে বলল জামাত। এদিকে রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইউএনওর চিঠি। হ্যাঁ ভোট দিতে সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রচারণা চালানোর সিদ্ধান্ত। জানাবো জামাতের প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। এবারের নির্বাচন কোনো গোজামিলের নির্বাচন হবে না। এবং সর্বশেষে জানাবো ফয়জুল করিমের আসনে প্রার্থী না দেওয়ার কারণ জানালো জামাত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অংশগ্রহণমূলক নির্বাচন চাই, কোনো পক্ষপাত করিনি বললেন সিএসসি। নির্বাচন কমিশন কোনো ধরনের পক্ষপাতিত্ব ছাড়াই আপিল শুনানি সম্পন্ন করেছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. তিনি বলেছেন, আমরা চাই সবার অংশগ্রহণে একটি সুন্দর নির্বাচন হোক। এই লক্ষ্য থেকেই আমরা স্বতন্ত্র প্রার্থীদের এক শতাংশ ভোটারের সমর্থনের বিষয়টিও শিথিল করেছি। শুনানি শেষে সিএসসি বলেন, অনেকেই হয়তো আমাদের সমালোচনা করতে পারেন, কিন্তু স্বতন্ত্র প্রার্থীদের এক শতাংশ ভোটারের সমর্থন সূচক স্বাক্ষরের বিষয়টি আমরা কিভাবে ছেড়ে দিয়েছি তা আপনারা দেখেছেন। কারণ আমরা চাই নির্বাচনটি অংশগ্রহণমূলক হোক, তবে আপনাদের সহযোগিতা ছাড়া এটি সম্ভব নয়। তিনি বলেন, আমি আমার এবং আমার টিমের পক্ষ থেকে আশ্বস্ত করতে পারি, কোনো পক্ষপাতিত্ব করে আমরা কোনো জাজমেন্ট দেইনি। অনেক বিচার বিবেচনা এবং মহান আল্লাহর উপর ভরসা রেখে আমরা সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছি। শুনানিতে প্রার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের প্রশংসা করে নাসির উদ্দিন বলেন, আপনারা যেভাবে কোয়ারি করেছেন এবং জবাব দিয়েছেন আমি দেখে অভিভূত। আমাদের আলেম উলামারা একে বাহাস বলেন। আপনাদের এই ধৈর্যশীল আচরণের জন্য ইসির পক্ষ থেকে মোবারকবাদ জানাই। তিনি আরো বলেন, আপনারা সকাল থেকে রাত পর্যন্ত ধৈর্য ধরে বসেছিলেন, অনেকে আমাদের আগেও এসেছেন। আপনাদের এই সহযোগিতার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, যেসব ঋণ খেলাপিকে আমরা ছাড় দিয়েছি তা কিছুটা মনে কষ্ট নিয়ে দিয়েছি, শুধুমাত্র আইন তাদের পারমিট করেছে বিধায় আমরা তাদের প্রার্থিতা বৈধ করতে বাধ্য হয়েছি। প্রশাসন ধীরে ধীরে একটি রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়ছে বলল জামাত। দেশের প্রশাসন ধীরে ধীরে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়েছে বলে অভিযোগ তুলেছেন bangladesh জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, এই ধারা অব্যাহত থাকলে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিয়ে জনগণের মধ্যে সংশয় ও হতাশা তৈরি হবে। একই সঙ্গে নির্বাচনের মাঠে সমতার নীতি ভঙ্গ হলে দায় এড়াতে পারবে না নির্বাচন কমিশন। তিনি বলেন, সারা দেশে প্রশাসনিক কর্মকর্তাদের আচরণে বিএনপির প্রতি পক্ষপাতের বিষয়টি এখন দৃশ্যমান।
বিশেষ করে মাঠ পর্যায়ের দায়িত্বে থাকা এসপি ও ডিসিদের যারা একই সঙ্গে রিটার্নিং অফিসারদের দায়িত্ব পালন করেছেন, আচরণের নিরপেক্ষতার ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। এ ধরনের কর্মকর্তাদের একটি তালিকা তারা ইতোমধ্যে করেছেন বলেও জানান তিনি। তবে আপাতত বিষয়টি পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং এখনও লিখিত অভিযোগ দেওয়া হয়নি। ডাক্তার তাহের অভিযোগ করেন, গত দুই তিন দিন বা দুই তিন সপ্তাহ ধরে একটি দলের শীর্ষ নেতাকে ঘিরে সরকারের অতিরিক্ত নিরাপত্তা ও প্রটোকল দেওয়ার প্রবণতা নির্বাচনে মাঠে সমতার নীতির সরাসরি লঙ্ঘন। তিনি বলেন, কারো নিরাপত্তা বা প্রটোকলে আমাদের আপত্তি নেই, কিন্তু একটি প্রধান রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামাতে ইসলামের আমিরের প্রতিও একই ধরনের আচরণ নিশ্চিত করতে হবে, অন্যথায় এটি পক্ষপাতমূলক আচরণ হিসেবে বিবেচিত হবে। জামাতের নায়েবে আমির বলে নির্বাচন কমিশন যদি এই ধরনের বৈষম্যের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ হয়, তাহলে জাতি একে পক্ষপাতমূলক অপরাধ হিসেবে বিবেচনা করবে এবং লেভেল প্লেয়িং ফিল্ড পুরোপুরি ভেঙে পড়বে। ডাক্তার তাহের জানান, এসব বিষয়ে তারা সরাসরি প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছেন এবং প্রয়োজনে নির্বাচন কমিশন যথাযথ ভূমিকা না নিলে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেছেন। তিনি বলেন, জামাতে ইসলামী দৃঢ়ভাবে বিশ্বাস করে প্রধান উপদেষ্টা ব্যক্তিগতভাবে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন চান, তবে তার আশপাশে থাকা কিছু উপদেষ্টা তাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন বলে অভিযোগ তুলে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনার আহ্বান জানান জামাতের নায়েবে আমির। রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইউএনওর চিঠি। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বাধা প্রদান ও হুমকির অভিযোগে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির কাছে চিঠি দিয়েছে সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আবু বক্কর সরকার। শনিবার কসবার সিনিয়র সিভিল জজ আদালতের নির্বাচনী বিচারিক কমিটির প্রধান আশরাফুল ইসলাম বরাবর এই চিঠি পাঠানো হয়। বিচারিক কমিটিকে দেয়া ইউএনওর চিঠিতে বলা হয়েছে, ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনার সময় স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আক্রমণাত্মকভাবে বারবার বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন ও আঙ্গুল উঁচিয়ে বিভিন্ন রকম হুমকি ধামকি প্রদর্শন করেন। ঘটনার সময় ধারণ করা ভিডিও ফুটেজে রুমিন ফারহানাকে বলতে শোনা যায়, excuse me sir, excuse me sir, this is the last time I warn you, I will not listen to that. এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বলতে শোনা যায়, আচরণবিধি লঙ্ঘন হলে ব্যবস্থা নিতে হয়। জবাবে রুমিন ফারহানা বলেন, সব জায়গায় হচ্ছে। পাশ থেকে এক ব্যক্তি বলেন, আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলে দেখায়, তখন কিছু বলেন না। এরপর রুমিন ফারহানা আঙুল উঁচিয়ে বলেন, এই রকম দেখায় আপনাদেরকে, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। তিনি উপস্থিত সবাইকে চুপ থাকতে বলে আরো বলেন, আজকে শুনছি আঙ্গুল তুলে বলে গেলাম, ভবিষ্যতে আর শুনব না। আমি যদি না বলি এখান থেকে বের হতে পারবেন না, মাথায় রাখবেন। আমি রুমিন ফারহানা কোনো দল লাগে না। এই ঘটনায় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ভ্রাম্যমাণ আদালত রুমিন ফারহানার এক সমর্থক মোহাম্মদ জুয়েলকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেন। এতে মব সৃষ্টি করে বিচারিক কাজে বাধা এবং কর্তব্যরত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান করা হয়েছে উল্লেখ করে ইউএনও তার চিঠিতে লিখেছেন, এটি নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন।
হ্যাঁ ভোট দিতে সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রচারণা চালানোর সিদ্ধান্ত। আসন্ন গণভোটে শিক্ষার্থীদের হ্যাঁ ভোট দিতে উদ্বুদ্ধ করতে দেশের সকল বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল ও মাদ্রাসা পর্যায়ে প্রচারণা চালানো হবে। প্রচারণার অংশ হিসেবে শিক্ষার্থীদের মাঝে পরিবর্তনের জন্য হ্যাঁ শিরোনামের লিফলেট ও পুস্তিকা বিতরণ, গণভোটের উপর নির্মিত ডকুমেন্টারি ভিডিও ক্লিপ ও গান, মোবাইল ও বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের রিলিজ, বিশ্ববিদ্যালয় ও কলেজে ব্যানার, ফেস্টুন ও স্টিকার সাঁটানো হবে। রোববার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয় ও ইউজিসির সঙ্গে এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। রোববার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সভায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আলী রিয়াজ বলেন, ফেসিবাদী রাষ্ট্র কাঠামো ভেঙে রাষ্ট্র সংস্কারের মাধ্যমে একটি প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে এবারের গণভোট। তিনি আরও বলেন, একটি মানবিক ও গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে গণভোটে হ্যাঁতে রায়ের কোনো বিকল্প নেই। জামাতের প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। এবারের নির্বাচন কোনো গোঁজামিলের নির্বাচন হবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এবারের ভোট ও গণভোট সফলভাবে করতেই হবে, যে যাই বলুক না কেন বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে। এবারের নির্বাচন কোনো গোঁজামিলের নির্বাচন হবে না। এবারের নির্বাচন যাতে সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে হয়, এই দায়িত্ব আমাদের সবার। সরকার, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল এ ব্যাপারে সব রাজনৈতিক দলের সহযোগিতা কামনা করছে। রোববার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আয়োজনের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে মিলিত হন। প্রতিনিধি দলে আরও অংশ নেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, মিয়া গোলাম পরওয়ার ও রফিকুল আলম খান। এ সময় প্রধান উপদেষ্টা এইসব কথা বলেন। বৈঠকে নির্বাচন বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। জামাতে ইসলামের নেতারা জানান, আগামী বাইশে জানুয়ারি থেকে পূর্ণ দমে নির্বাচনী প্রচারণা শুরু হবে। জামাতে ইসলামী গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচারণা ইতিমধ্যে শুরু করেছে। আগামী বাইশে জানুয়ারি থেকে পাশাপাশি দুই ক্যাম্পেইন চলবে বলে জানিয়েছেন তারা। জামাতে ইসলামী নেতারা নির্বাচন সম্পর্কিত কয়েকটি বিষয়ে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন। প্রধান উপদেষ্টা বলেন, যেভাবেই হোক আমাদের ভালো নির্বাচন করতে হবে। নির্বাচন সংক্রান্ত যে কোনো জরুরি তথ্য, অভিযোগ বা মতামত আমাদের জানাবেন, আমরা তাৎক্ষণিকভাবে নির্বাচন কমিশনের নজরে আনব। সরকারের যদি কোনো ব্যবস্থা নেওয়ার থাকে নেব। ভোট কেন্দ্রগুলোকে খুব দ্রুত সিসি ক্যামেরার আওতাধীন আনা হবে জানিয়ে তিনি জানান, অধিকাংশ কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে, এগুলো জানুয়ারির মধ্যে ইনস্টল হয়ে যাবে। ঝুঁকির আশঙ্কা আছে এমন কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের বডি ক্যামেরা থাকবে। কন্ট্রোল রুম থেকে এগুলো সব মনিটর করা হবে। ফুটেজ রেকর্ড থাকবে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটা মাত্র ব্যবস্থা নেওয়া যায়। গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে সরকারের প্রচার প্রচারণার বিষয়ে ডক্টর ইউনূস বলেন, কেউ কেউ বলেছেন গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে সরকারের প্রচারণা আইনসম্মত কিনা, কিন্তু আমরা সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছি যে এতে কোনো আইনগত বাধা নেই।
গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তী সরকারের দায়িত্ব সংস্কারের পক্ষে থাকা প্রধান উপদেষ্টা জানান, নির্বাচনের সময় স্থানীয় পর্যায়ে উদ্ধৃত বিরোধ নিরসনের জন্য সব রাজনৈতিক দলের প্রতিনিধি ও সংশ্লিষ্ট জনদের অংশগ্রহণে যাতে কার্যকর ব্যবস্থা নেওয়া যায় সে ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে। এছাড়া নির্বাচন উপলক্ষে একটি হটলাইন নম্বর চালু থাকবে, যেখানে সব ধরনের অভিযোগ গ্রহণ করা হবে। নির্বাচন জয় পরাজয় যাই হোক না কেন সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন সফল এবং দেশের জন্য কাজ করার আহ্বান জানান তিনি। ফয়জুল করিমের আসনে প্রার্থী না দেওয়ার কারণ জানালো জামাত। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের আসনে প্রার্থী দেবে না বাংলাদেশ জামাতে ইসলামী। তিনি বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম নির্বাচন করবেন না, সেজন্য তাদের দলের নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের প্রতি সম্মান জানিয়ে তার আসনে আমাদের প্রার্থী প্রত্যাহার করে নেব। তিনি আরও বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশে আমাদের নির্বাচনী ঐক্য করার উদ্যোগ নিয়েছিলেন, এই সমঝোতায় তাদের অনেক অবদান আছে। সেই সৌজন্যতায় ফয়জুল করিমের আসনে আমাদের প্রার্থী থাকবে না, তারা সমঝোতায় থাকতে পারেননি, তাদের সফলতা কামনা করছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।